দর্শক, কক্সবাজার ভারুয়াখালী এলাকায় যে গত 15 তারিখ যে রহিমউদ্দিন নামক বিএনপি নেতার নিহত হওয়ার ঘটনা ঘটে এবং ধারণা করা হয় যে জমি সংক্রান্ত কারণে কিন্তু যে জামাত নেতার নেতৃত্বে কিন্তু রহিমউদ্দিন নামক যে বিএনপি নেতা, তিনি ভারুয়াখালী ইউনিয়নের যুগ্ম সাধারণ সম্পাদক এবং তিনি সাবেক সভাপতি ছিলেন এবং তার নিহত হওয়ার ঘটনাকে প্রতিবাদেই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে জাতীয়তাবাদী ছাত্রদল, তারা টিএসসি থেকে মশাল মিছিল নিয়ে তারা অগ্রসর করছে।
সন্ত্রাস, জামাত, সন্ত্রাস, জামাত শিবিরের রাস্তা না, খুনিদের রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও। আমার ভাই মরল কেন?
দর্শক, সরাসরি সংযুক্ত হচ্ছে আজকের পত্রিকার ফেসবুক লাইভের মাধ্যমে। কক্সবাজারে যে ভারুয়াখালী এলাকায় যে বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক এবং যে সাবেক সভাপতি যে নিহত হওয়ার ঘটনা ঘটে এবং পরবর্তীতে 13 তারিখে তিনি তার উপর হামলা হলে এবং পরবর্তীতে 15 তারিখে তার নিহত হওয়ার ঘটনা পাওয়া যায় এবং তার প্রতিবাদে কিন্তু আজ ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসি থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তারা এর প্রতিবাদেই মশাল মিছিল সেটি টিএসসি থেকে অগ্রসর হয়ে ভিসি চত্বরের দিকে অগ্রসর হচ্ছে। সরাসরি সংযুক্ত করছি আজকের পত্রিকা ফেসবুক লাইভের মাধ্যমে।
আমার ভাই মরল কেন? ওই জরিমে জবাব দে। লড়াই, লড়াই, লড়াই চাই। লড়তে হলে লড়তে হবে। এই লড়াইয়ের চিত্র কারা? এই যুগে যুগে চিত্র কারা? এই আমার ভাইয়ের রক্ত, এই ভাইয়ের রক্ত, এই জামাতের সন্ত্রাস।
রুখে দাও ছাত্র সমাজ, জামাতের সন্ত্রাস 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 রুখে দাও ছাত্র সমাজ।
এই প্রতিবাদ
রহিম ভাই মরল কেন? এই তেরিমি জবাব দে।
Okay, nice nice.
রহিম ভাই মরল কেন? জামাত শিবিরের সন্ত্রাস রুখে দাও ছাত্র সমাজ, জামাত শিবিরের সন্ত্রাস, মৌলবাদের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও, খুনিদের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও, খুনিদের আস্তানা, রাজাকারের আস্তানা, স্বৈরাচারের আস্তানা, খুনিদের আস্তানা। এই আমার ভাই খুন কেন? এটা মাতৃরা জবাব দে। আমার ভাই খুন।